শোনেন শোনেন জগৎবাসী, শোনেন দেয়া মন, একটি শিশুর জীবন কথা করিব বর্ণন। একটি শিশু শিশু তো নয় পূর্ণিমারি আলো, মা আমিনার কোলে এসে জগৎকে রাঙালো।
জন্ম যেদিন হলো শিশুর মা আমিনার ঘরে, পিতামহ মুত্তালিবের খুশি কি আর ধরে। বক্ষে চেপে নাতির শরীর সেই সে রাঙা প্রাতে,
উচ্ছ্বসিত দাদা আসেন কাবার আঙিনাতে। গোত্রপতি বলেন যে আব্দুল্লাহর আওলাদ, আজ থেকে এই চাঁদের কণার নামটি মুহাম্মদ। মুহাম্মাদের আগমনে চাচারা খুব খুশি, কুরবানি দেন সৎকা করেন আজাদ করেন দাসী। পিতৃহারা শিশুটির বক্ষে চেপে রেখে
মা আমিনা আধার ধরা কেবল আলো দেখে।
সব মানুষের সেরা যিনি আল্লাহ তাআলার বন্ধু তিনি, রহমাতুল্লিল আলামিন যার পূর্ণ পরিচয়, রহমাতুল্লিল আলামিন যার পূর্ণ পরিচয়।